আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে যে আমল করলে বদ জবানের মুখ বন্ধ হয়ে যাবে, বদ জবানের মুখ বন্ধ করার দোয়া। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বদ জবানের মুখ বন্ধ করার জন্য যে আমলটা আপনাদেরকে বলে দিব, একাধারে এই আয়াতটা প্রত্যেক দিন একশত বার করে, দিনে রাতে যে কোনো সময় একশো বার করে পড়বেন এবং এগারো দিন পর্যন্ত পড়বেন। পড়ার পরে আপনি যার জবান বন্ধ করতে চাচ্ছেন তার নাম, তার চেহারা তো আপনার মনে মনে আছে, এই আয়াতটা একশো বার পড়ার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেন। সে যদি আপনার উপর জুলুম করে থাকে, অত্যাচার করে থাকে, অন্যায়ভাবে আমল করা যাবে না। যদি আপনি জুলুম অত্যাচারের শিকার হয়ে থাকেন, নানান ধরনের মিথ্যা কথা বলে আপনার বিরুদ্ধে, তো সেক্ষেত্রে আপনি এই আমলটা করেন, কিছুক্ষণের জন্য হলেও যেন তার মুখটা বন্ধ হয়ে থাকে। এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাতু আন-নাবা থেকে। সূরা নাবা পবিত্র কোরআনে কারীমের তিরিশ নম্বর পারার প্রথম সূরা। এবং ঠিক এই আমলটার একটা নিয়ম তো বললাম, আপনি শুধু পড়বেন, এটা দূরে থেকেও কাজ হবে, কাছে থেকেও কাজ হবে। ঠিক একই উপায়ে টানা এগারো দিন, এগারো দিন প্রত্যেক দিন একশত বার করে কোনো খাবারের মধ্যে একবার ফু দিয়ে সেই খাবারটা যারটা যার জবান বন্ধ করতে চান তাকে একবার করে খাওয়াবেন। এগারো দিন এগারো দিনই টানা খাওয়াতে হবে, যে কোনো উপায়ে যে কোনো কিছুর সাথে ফু দিয়ে। এটা হচ্ছে দ্বিতীয় উপায়। তৃতীয় উপায় হচ্ছে, যদি এটা সম্ভব না হয়, যদি আপনি শুধু পড়েন তাও তো হচ্ছে, যদি না হয় কমপক্ষে একবার এই আয়াতগুলা মেশক আম্বর জাফরান দিয়ে লেখার পরে পানি দিয়ে ধুয়ে অথবা কোনো তরল জাতীয় কোনো কিছু দিয়ে ধুয়ে আপনি এটা ওই যে যে আপনার ক্ষতি করছে শত্রু তাকে খাওয়ান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ হুকুমে এটা ভালো হয়ে তার জবান বন্ধ হবে। সেই আয়াতগুলো আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। এই কয়েকটা আয়াত পাঠ করে যে নিয়ম বললাম অনুসরণ করেন। আমি দোয়া করি আল্লাহ যেন আমার প্রত্যেকটা মুমিন মুমিনাত ভাইকে এবং বোনকে জাযায়ে খায়ের দান করেন। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। যাই হোক, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম লিখে শুধু ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ সার্চ দিলে হাজারো মানুষের আইডি আসবে। আমার পেজ আর আইডি পেতে ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।